প্রিয় বন্ধুরা, অনিক পাখি হাউস ও অ্যাকুরিয়াম সেন্টার থেকে আপনাদের জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলুন জেনে আসি অনিক পাখি হাউজ ও অ্যাকুরিয়াম সেন্টারে কি কি পাখি আছে এবং তার বিক্রয় মূল্য কত। এই পাখিটার নাম কি?
এটা ককাটেল।
ককাটেল। কত দাম?
এটা আপনারা যদি জোড়া নেন, জোড়া হিসাবে নিলে আপনার এটা রেট পড়বে না 3200 টাকা জোড়া।
3200। দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, সমস্যা।
হ্যাঁ প্রিয় দর্শক, এটা 3200 টাকার দাম, কিন্তু দাম দর করার সুযোগ আছে। হ্যাঁ, এই দেখেন অনেকগুলো পাখি আছে, আপনারা এখানে আসবেন।
এগুলো দেখেন, এগুলো বাজিরিকা।
হ্যাঁ, এই পাখিটার নাম কি?
এটা হলো বাজিরিকা পাখি, কালার হয়, বিভিন্ন কালার হবে।
এটা হচ্ছে বাজিরিকা পাখি, বিভিন্ন প্রকার কালার হয়। এটার মূল্য কত?
এটা আপনার 550 টাকা আছে। আবার এই যে ইরি আরেক রকম আছে, এই যে এটা, এটা আপনার ধাড়ি, ওটা আছে আপনার সেমি অ্যাডাল্ট, কেবল অ্যাডাল্ট হচ্ছে, আর এগুলো ফুল অ্যাডাল্ট। এগুলো যদি আপনি নেন, এগুলো আপনার রেট হবে 650 টাকা জোড়া।
অ্যাডাল্টগুলো 650। দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ।
হ্যাঁ প্রিয় দর্শক, দাম দর করার সুযোগ আছে, আপনারা আসবেন। এটা হচ্ছে আপনার অনিক পাখি হাউস অ্যান্ড অ্যাকুরিয়াম সেন্টার। যোগাযোগ হালসা বাজার, কলেজ গলি, মিরপুর, কুষ্টিয়া। ভিডিওটি ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।